আমাদের সুন্নাহ ছুটে যাচ্ছে, কিন্তু বুঝতেই পারছি না আমরা এই দুনিয়াতেই কত বড় ক্ষতির শিকার হচ্ছি। আমরা অনেকেই ইসলামের অনেক কিছু মানি, আবার অনেক কিছু এড়িয়ে যাই, কিন্তু এই সুন্নাহ অবহেলা করা যে নিজের কত বড় ক্ষতি ডেকে আনা, তা হয়তো অনেকে জানে না। আল্লাহ তাআলা বলেন,
فليحذر الذين يخالفون عن أمره أن تصيبهم فتنة أو يصيبهم عذاب أليم. অর্থ, যারা রসুলের নির্দেশের বিরুদ্ধে যায় তারা যেন সাবধান থাকে, না হলে তাদেরকে কোনো ফিতনায় পতিত করা হবে অথবা যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে স্পর্শ করবে। সূরা নূর আয়াত তেষট্টি। আল্লাহ নিজেই হুঁশিয়ারি দিয়ে বলছেন, রসুলের আদেশ অমান্য করলে ফিতনা বা শাস্তি আসবেই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নাহ থেকে বিমুখ হয় সে আমার উম্মত নয়। সহীহ বুখারী ও মুসলিম।
আবু সাঈদ ইবনুল মুআল্লা রাজিয়াল্লাহু আনহু বললেন, আমি একদিন মসজিদে নফল নামাজ পড়ছিলাম। হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন। আমি তখন নামাজে ছিলাম, তাই জবাব দিইনি। পরে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ কি বলেননি, আল্লাহ ও তার রাসূল যখন তোমাদেরকে কোনো কিছুর জন্য ডাকেন তখন সাড়া দাও? সূরা আনফাল আয়াত চব্বিশ। আর হাদিসটি ছিল সহীহ বুখারী চার হাজার চারশো চুয়াত্তর। এই হাদিসের মানে নফল নামাজের মাঝে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকেন সেটা আগে। আর সূরা আনফাল আয়াত চব্বিশে আল্লাহ বলেছেন,
يا أيها الذين آمنوا استجيبوا لله وللرسول إذا دعاكم لما يحييكم.
অর্থ, হে ঈমানদারগণ, তোমরা সাড়া দাও আল্লাহ ও রাসূলের আহ্বানে যখন তিনি তোমাদের এমন কিছুর দিকে ডাকেন যা তোমাদের জীবন দান করে। রাসূলের সুন্নাহ মানা মানেই ইসলাম, আর সুন্নাহকে অবহেলা করা, ছোট করে দেখা মানে ফিতনার দরজা খুলে দেওয়া। নবীজির প্রতি ভালোবাসা ঈমানের শর্ত। আল্লাহ বলেন,
قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره.
অর্থ, বলুন, যদি তোমাদের পিতা, তোমাদের পুত্র, তোমাদের ভাই, তোমাদের স্ত্রীগণ, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের উপার্জিত ধন সম্পদ, তোমাদের মন্দার আশঙ্কায় রক্ষা করা ব্যবসা ও তোমাদের প্রিয় আবাসস্থল, এগুলো যদি তোমাদের কাছে আল্লাহ ও তার রাসূল এবং তার রাহে জিহাদের চেয়ে প্রিয় হয়, তাহলে অপেক্ষা করো যতক্ষণ না আল্লাহ তার আদেশ নিয়ে আসেন। সূরা তওবার আয়াত চব্বিশ।
এই আয়াতে আল্লাহ তালা আমাদের সামনে একটি কঠিন প্রশ্ন তুলে ধরছেন। যদি তোমার বাবা মা, সন্তান, ভাই বোন, উপার্জনের ধন, ব্যবসা, প্রিয় ঘরবাড়ি এগুলো আল্লাহ ও রাসূলের চেয়ে বেশি প্রিয় হয়, তাহলে কি হবে? বলা হয়েছে, তবে অপেক্ষা করো যতক্ষণ না আল্লাহ তার শাস্তি বা আদেশ নিয়ে আসেন। অর্থাৎ তোমার ঈমান তখন বিপদের মধ্যে। তুমি হয়তো আল্লাহর গজব বা ফিতনার শিকার হতে পারো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার বাবা মা, সন্তান সন্ততি এবং সারা দুনিয়ার মানুষের চেয়েও প্রিয় না হই। সহীহ বুখারী পনেরো। আমরা যদি সত্যি এই দুনিয়াতে শান্তি আর জান্নাত পেতে চাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহকে মানতে হবে, ভালোবাসতে হবে। আমার একজন ঘনিষ্ঠ বন্ধুর বাস্তব ঘটনা যা এখনও আমাকে ভাবিয়ে তোলে। অনেক বছর আগে আমার ওই বন্ধু, তখন তার বয়স প্রায় বাইশ বছর, একটা গুরুত্বপূর্ণ কাগজ নিয়ে খুব বিপদে পড়ে যায়। অনেক দোয়া, নামাজ, চেষ্টা করেও কাগজটি হচ্ছিল না। এক রাতে অজু করে কোরআন পড়ে অজু অবস্থায় সে শুয়ে পড়ে।
শুয়ে কান্না করে বলছিল, হে আল্লাহ, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোরআন পড়েছি, দুরুদ পাঠ করছি। হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উসিলায় যদি আল্লাহ আমার এই কাজটা করে দেন, আমি খুব অসহায়। কান্না করে বলতে বলতে ঘুমিয়ে পড়ে। সে স্বপ্নে দেখে তার হাতে একটি কাগজ, আর একজন লোক বলছে, তোমার এই সমস্যার সমাধান একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারবেন। সে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে শুরু করে। এক জায়গায় পৌঁছায়, দেখে একজন লোক বসে আছেন, পর্দায় ঢাকা মুখমণ্ডল, আর একজন পাশে দাঁড়িয়ে আছে। সে দাঁড়িয়ে থাকা লোকটিকে জিজ্ঞেস করল, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? লোকটি কিছু বলল না, শুধু চোখ বড় করে তাকিয়ে রইল।
এই তাকানিতেই ভয় পেয়ে ঘুম ভেঙে যায় তার। সাথে সাথে আমাকে কল দেয়। রাত তখন প্রায় তিনটে। আমাকে সব বলে। আমি বললাম, আচ্ছা, ব্যাপারটা একটু জটিল মনে হচ্ছে, কাল আমরা বড় হুজুরের কাছে গিয়ে ব্যাখ্যা জেনে নিব। পরদিন আমরা বড় হুজুরের কাছে যাই। হুজুর বলেন, স্বপ্নটি খুব অর্থবহ। সম্ভবত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখা দেন নাই, বা যিনি আপনার দিকে তাকিয়েছিলেন, যিনি হোক, কিন্তু তিনি আপনার প্রতি কোনো বিষয়ে অখুশি ছিলেন। আমরা সেখান থেকে বের হয়ে আসলে আমার বন্ধু বলে, হুজুর যা বলেছে তা সত্য। সত্যি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রতি অখুশি, কারণ আমার বন্ধুর প্রায় চার বছর দাড়ি রেখে হঠাৎ একদিন ভুল করে দাড়ি কাটার পর পুরো দাড়িটাই সে ফেলে দেয়। ছ মাস পর আবার রাখলেও সেই সময়ের মধ্যেই তার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হয়ে যায়। আজ প্রায় কুড়ি বছর সে এখনও সেই ক্ষতির ভার বইছে। এই বাস্তব কাহিনী আজও আমি ভুলিনি, আর আমি নিজেও বুঝেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কোনো সাধারণ বিষয় না, এটা সম্মান, ইজ্জত এবং রহমতের দরজা।
যে ব্যক্তি রাসূলের সুন্নাহ অবহেলা করে, সে রাসূলের উম্মাদ বলে দাবি করতে পারে না। এটা সহি হাদিস। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। islamic কথা।